बाकी जो है भगवान तुमको बहुत बड़ा करे। हाँ, कि ऐसे ऐसे खाना रात को भूखे में इंसानों को खिलाना में दुआ में।
তো ফাইনালি ফ্রেন্ডস, এখন বাজে রাত, তোমাদের দেখিয়ে দিচ্ছি টাইমটা 10:54, মানে 11টা বাজতে যায়, ঠিক আছে। তো আজকে মনস্টার ক্যাফের তরফ থেকে আমরা কিছু বিরিয়ানি পার্সেল করছি। তো এখন আমরা আমাদের যে স্টেশন রয়েছে বা আমাদের যে রাস্তাঘাটে বিভিন্ন অসহায় মানুষেরা শুয়ে থাকেন রাত্রেবেলা, তো তাদের জন্য আমরা কিছু বিরিয়ানি করেছি। তো সেগুলো নিয়ে গিয়ে আমরা সার্ভ করব। তো দাদা, তাহলে মোটামুটি ক প্লেট হবে?
10।
10 প্লেট মতো। তো আজকে 10 জনকে আমরা এই বিরিয়ানি খাওয়াতে চলেছি, তাই তো?
হ্যাঁ,
তো চলো, পার্সেল হচ্ছে, তো আমরা তারপর গিয়ে সার্ভ করব।
সকাল, ঠিক আছে।
তো ডিম চলে যাচ্ছে আমাদের প্রতিটা পার্সেলে, ডিম আলু। তো ফাইনালি ফ্রেন্ডস, আমাদের পার্সেল কমপ্লিট। মোটামুটি কটা হয়েছে? 10টা মতো না?
হ্যাঁ, 10।
10টা মতো হয়েছে। জল বোতল আমরা নিয়ে নিয়েছি। তো এবারে আমরা যাব স্টেশনে এবং রাস্তার ফুটপাতে যতজন আছেন দেখব, চেষ্টা করব। 10টা তো আমরা আজকে করেছি, তো নেক্সট তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে আরও বেশি মানুষের পাশে দাঁড়াতে পারবো। তো এখন 11টা পেরিয়ে গেছে, তো চলো এবার যাওয়া যাক নাকি? চলো চলো।
খাবার খেয়েছো?
খেয়েছো? খাবার খেয়েছো? হ্যাঁ, খাবার খেয়েছো?
হ্যাঁ, খেয়ে নাও। বিরিয়ানি, বিরিয়ানি আছে। হ্যাঁ,
খেয়ে নেবে। হ্যাঁ, এটা খেয়ে নেবে। আর এই জলটা নাও, এটা খেয়ে নাও, গরম আছে।
খাওয়ার পর ওইটা খেয়ে নেবে।
জলটা খাও, জলটা খাও, দাও খুলে দিচ্ছি, দাও জলটা খাও। তো আজকে প্রথম বিরিয়ানি যে পার্সেল, তো এনাকে দিলাম, প্রথমেই দেখা হলো এনার সঙ্গে। কোথায় যাবে?
मैं खाए खाए नहीं, हर चीज आम वाम हर चीज दागी आओ।
খেয়েছো? খেয়েছো? ঠিক আছে চলো, এই একটা জল বোতল আর একটা খাবার একটা দিয়ে দাও।
हाँ हाँ बाबू आओ, बाबा का दुआ लगी। जय बाबा
খেয়ে নাও,
जय।
ঠিক আছে, ভালো থাকবে।
খেয়ে নাও, এক্ষুনি খেয়ে নাও।
ঠিক আছে,
হ্যাঁ, একটা ভালো জায়গায় বসে এক্ষুনি খেয়ে নাও।
बाकी जो है भगवान तुमको बहुत बड़ा करे। हाँ, कि ऐसे ऐसे खाना रात को भूखे में इंसानों को खिलाना में दुआ में।
ঠিক আছে।
মাসি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, একটা কাজ, ঠিক আছে, ওঠো একটু ওঠো, বিরিয়ানি নিয়ে এসেছিলাম, একটু খেয়ে নাও। হ্যাঁ,
এটা খাবার পরে জল খেয়ে নেবে।
জল খেয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে,
আমাদের তো
খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? হয়নি?
না বিরিয়ানিটা খেয়ে নেবে। হ্যাঁ, গরম আসে ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ খেয়ে নাও, জলটা জলটা দিয়ে জল তো আছে, ঠিক আছে, খেয়ে নেবে।
তো তোমাদের কাছে জল তো আছে, এই জলটা ওদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
কাকা খাওয়া হয়েছে?
না খাওয়াটা খেয়ে নাও, গরম আছে খেয়ে নাও, বিরিয়ানি আছে। হ্যাঁ খেয়ে নাও, জলটা নাও।
আরেকটা আমি দিয়ে দিই, ঠিক আছে?
কাকা খেয়েছো?
ও
খেয়েছো?
আরে খাবার খেয়েছো?
খাওনি? না, এটা খেয়ে নাও, জল
খাওনি? কেন? বিরিয়ানি আর জল না
খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে।
কেন?
তো ফ্রেন্ডস, এখানে আমার কিছু বলার আছে। তো আজকে দেখো, এই দাদার একটা হোটেল রয়েছে এবং দুজনেই চালায়। তো আমি খুবই ভালো, মানে কি বলবো, খুবই ভালো বন্ধু, খুবই ভালো ছেলে, বন্ধু পরে আগে মানে বড় ইনসান। তো ওই আমাকে নিজেই ফোন করে বললো যে দাদা আসো, কিছু বিরিয়ানি আজকে পার্সেল করে রাস্তার ধারে আমরা যতজন অসহায় মানুষ রয়েছেন আমরা তোমার হাতে তুলে দেবো। তো বললাম ঠিক আছে। তো জাস্ট এখন বাজে প্রায় 11:30, আমরা স্টেশনে এসেছি এবং যতজন স্টেশনে রয়েছেন অসহায় মানুষ ওনাদের হাতে বিরিয়ানি এবং জল তুলে দিলাম। তো জাস্ট একটাই কথা বলার আমার ভিডিওর মাধ্যমে, ভিডিও করার কোনো প্রয়োজনীয়তা ছিল না, যে আমার ভিডিও দেখে যদি 100 জনের একজনও মানুষ এগিয়ে আসেন, তাহলে বিভিন্ন অসহায় মানুষদের মুখে কিছু খাবার তুলে দেন, তাহলে আমাদের এই সমাজ ব্যবস্থার দেশ অনেক দূর এগিয়ে যাবে। তো এটাই জাস্ট ভিডিও করার উদ্দেশ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত হয়েছে, গুড নাইট, জয় হিন্দ।